হ্যালো ভিউয়ার্স, health education এর আজকের এই পর্বে আমরা আলোচনা করব গর্ভবতী মায়েদের লাইফস্টাইল কেমন হবে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা গর্ভবতী মায়েদের লাইফস্টাইল নিয়ে অর্থাৎ তাদেরকে কিছু উপদেশ আমরা প্রদান করব আমাদের চ্যানেলের মাধ্যমে। আমরা জানি গর্ভবতী অবস্থায় আমাদের মায়েরা বিভিন্ন ধরনের শারীরিক সমস্যায় ভুগে থাকে। ডাক্তার দেখানোর পাশাপাশি তাদের নিজেদেরও কিছু নিয়মকানুন ফলো করতে হবে। চলুন দেখি কী কী নিয়মকানুন ফলো করতে হবে। গর্ভাবস্থায় ঘুম, গর্ভাবস্থায় পর্যাপ্ত ঘুম খুবই দরকারি। রাত্রে ঘুমানোর সময় বাম কাঁধে ঘুমাতে হবে এবং চেষ্টা করতে হবে রাত্রে 8 ঘন্টা ঘুমানোর এবং দুপুরবেলা 2 ঘন্টা বিশ্রাম নেওয়ার চেষ্টা করতে হবে। গর্ভাবস্থায় খাবার, গর্ভাবস্থায় পুষ্টিকর খাবার দাবার খাইতে হবে। ডিম, দুধ, কলা, শাকসবজি, ফলমূল এগুলো বেশি বেশি করে খাইতে হবে। এছাড়া ছোটো মাছ, মুরগির মাংস সহ অন্যান্য পুষ্টিকর খাবার খাইতে হবে। গর্ভাবস্থায় পোশাক, গর্ভাবস্থায় পোশাক ঢিলাঢালা পোশাক পরতে হবে। টাইট করে কোনো কিছু পেটের সাথে বাঁধা যাবে না। গর্ভাবস্থায় ভারী কোনো কাজকর্ম করা থেকে বিরত থাকতে হবে। সাংসারিক টুকিটাকি কাজ করা যেতে পারে। সকাল এবং বিকালে নিয়ম করে একটু হাঁটাহাঁটি করতে হবে। দূরপাল্লার জার্নি এবং ঝাঁকুনিযুক্ত জার্নি পরিহার করতে হবে, কারণ এগুলো না মানলে ঘটতে পারে মারাত্মক দুর্ঘটনা। এছাড়া গর্ভাবস্থায় সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করতে হবে। মানসিকভাবে সবসময় টেনশন ফ্রি থাকার চেষ্টা করতে হবে। ভালো ভালো মনীষীদের বই পড়তে হবে, মনকে প্রফুল্ল রাখতে হবে। গর্ভাবস্থায় ছোঁয়াচে রোগ আছে এমন রোগীর সংস্পর্শ থেকে দূরে থাকতে হবে, যেমন হাম, চুলকানি, বসন্ত, এগুলো থেকে এই সমস্ত রোগীদের কাছ থেকে দূরে থাকতে হবে। গর্ভাবস্থায় আরও কিছু করণীয় আছে, যেমন গর্ভাবস্থায় কিছু সাইন সিমটম আছে যেগুলোকে বলা হয় হাই রিস্ক সাইন। এগুলো দেখা গেলে, অর্থাৎ যেগুলো দেখা গেলে আর অপেক্ষা না করে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে। তার ভিতরে কিছু হলো সময়ের আগে রক্ত ভাঙা, যেটাকে আমরা অ্যান্টিপার্টাম হেমারেজ বলে থাকি মেডিকেলের ভাষায়। এর অনেকগুলো কারণ আছে, তার ভিতরে প্রধান দুটি কারণ হচ্ছে অ্যাব্রাপশন প্লাসেন্টা এবং প্লাসেন্টা প্রিভিয়া। এ দুটোই খুবই মেডিকেল ইমার্জেন্সি কন্ডিশন। এক্ষেত্রে কোনো অবস্থায় যদি গর্ভাবস্থায় এরকম দেখা যায় যে সময়ের আগেই রক্ত ভাঙছে, তাহলে কোনো অবস্থাতে কালক্ষেপণ না করে ডাক্তারের শরণাপন্ন হতে হবে। এছাড়া গর্ভাবস্থায় ইমার্জেন্সির ভিতরে আরেকটা কন্ডিশন হচ্ছে সময়ের আগে পানি ভেঙে যাওয়া। সময়ের আগে পানি ভেঙে গেলে অবশ্যই ডাক্তার দেখাতে হবে, তা না হলে কোরিও অ্যামনিওনাইটিস হয়ে শিশুর মারাত্মক ক্ষতি হতে পারে এবং শিশুর মৃত্যু ঘটতে পারে। এছাড়া গর্ভাবস্থায় যদি মাথায় যদি তীব্র ব্যথা হয় তাহলে আমাদের ডাক্তার শরণাপন্ন হতে হবে। যদি চোখে ঝাপসা দেখা হয় তাহলে কালক্ষেপণ না করে ডাক্তারের পরামর্শ নিতে হবে। এছাড়া গর্ভাবস্থায় আরও অনেকগুলো নিয়মকানুন আমাদের মেনে চলা উচিত। আমরা পরবর্তীতে ভিডিওতে সেগুলো দেওয়ার চেষ্টা করব। আমাদের চ্যানেলটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সাথে আমি ডাক্তার মাহবুবুল আলম পারভেজ।